হ্যালো রাইডার্স, আসসালামু আলাইকুম, কী খবর সবার? অনেকদিন পর ফোর বি ককপিট, তা আবার X connect version A B S, single channel A B S. So এটা হচ্ছে মূলত আমার এক ফ্রেন্ড কিনছে। আর ভাই ফোর বি ফ্রেশ পাওয়া যে কি টাফ মার্কেটে, সো অনেক কষ্ট করে আমরা এই পিসটা পাইছি আর কি। যে অনেকদিন ওয়েট করা লাগছে, মূলত মনে হয় ওয়ান উইকের মতো টাকা নিয়ে বসেছিলাম, বাট একদম ফ্রেশ পাওয়া যেতেছিল না। আর যেগুলো পাইতেছিলাম সেগুলো ধরেন বিশ হাজার প্লাস। সো আমার ফ্রেন্ড চাইতেছিল মোটামুটি ইউজডের ভিতরে নিউর মতো নিতে আর কি, জানি পরে কোনো খুঁতখুত না থাকে। অবস্থা দেখেন। সো এক্স কানেক্টটা আমি ওরকমভাবে কখনো চালাই নাই, আমি চালাইছিলাম, আমারটা ছিল আঠারো উনিশের মডেল মেবি, ওইটা ভালোই ছিল সব দিক দিয়ে। জাস্ট টায়ারটা সমস্যা ছিল, এটাও মনে হয় সেম টায়ার কিনা আমি জানি না, বাট টায়ার চেঞ্জ, আচ্ছা নতুনটাই মনে হয় আপনার টায়ার চেঞ্জ আছে, আর এটা হচ্ছে মনে হয় সেম টায়ার থাকতে পারে। আর এটা হচ্ছে এবিএস। আচ্ছা এটা একটা প্রবলেম আছে, সেটা আমরা দেখতেছি। আমার গিয়ার আছে ওয়ানে, বাট দেখাইতেছে দুই, এখন দুই আছে। আর ফোর বি সাসপেনশন মোটামুটি ভালোই হার্ড, যে মাত্র ভাঙা মারলাম তো বুঝতে পারলাম। ভি থ্রিতে এত শেক লাগে না, ফোর বিতে কোমরে ডাইরেক্ট ব্যথা লাগে। আর একটা বল রেসের একটু প্রবলেম আছে, ও কিনছে, কেনার পর এখনও সার্ভিসও করায় নাই, যেমন আছে সেমনি চালাইতেছে, কারণ বাইকটা মোটামুটি ফ্রেশ ছিল। তার উপরে আপনার ফগলাইট ইনস্টল করা ছিল এফ এন এম এর ভালো। এটা প্রাইস বললো পঁয়ত্রিশশো থেকে সাতত্রিশশো আর কি। সো মডেলটা আমি শিওর না কোনটা। ফগের সুইচ, তারপর হচ্ছে এই জায়গায় একটা ডিপার আছে, এটা অনেকেই লাগে আপনার মার্কেটে, এই যে ছোট ডিপারটা, এটা মনে হয় পঞ্চাশ টাকা, বিশ তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা। জিনিসটা সুন্দর, হাইওয়ের জন্য অনেক কাজে দেয়। এটা ওই ভাইয়েরই ছিল। যাক ভাই, ফোর বি বেস্ট। নেকেড বাইকের ভিতরে আমার সবচেয়ে ভালো লাগে এমটি আর ফোর বি, এছাড়া আর একটাও ভালো লাগে না। মোটামুটি এই দুইটা বাইক। আর এমটি তো অন্য লেভেলের, এমটির ব্যালেন্স, ব্রেকিং সব কিছুই জোস। ফোর বিটাও খারাপ না, ফোর বিতে আপনার টায়ার চেঞ্জ করলে, তারপরে ধরেন ছয় সাত মাস যদি নিজে ইউজ করেন, ব্যালেন্সটা বুঝেন, সব কিছু মিলে সুন্দর করে চালালে আর কি বাইকের সাথে যায় তখন। কিন্তু ওই যে থার্ড ক্লাস ফোর্থ ক্লাস পোলাবেনের মতো চালালে তখন আসলে লাগে না জিনিসটা দেখতে। বল রেসারটা বুঝতেছি শুধু বাড়ি খাইতেছে, টুকটাক কাজ আছে, ওরকম বড় সড়ো কাজ নাই যে বল রেসারটা টাইট বা লুজ দিতে হবে অথবা চেঞ্জ করা লাগতে পারে। আর কি আছে, আর তেমন কিছু নাই। ওরটা ধরেন বারো হাজার কিলো, তো আপনার বিশ হাজার বা ষোলো সতেরোতে টায়ারটা চেঞ্জ করে নেবে এরকম আর কি। টিমসন লাগাবে বা রোজো থ্রি লাগাবে, তখন আরও ভালো ফিডব্যাক পাবে।
বারো হাজার সাতশো কিনছিল মনে হয়, বারো হাজার চারশো পাঁচশোতে কিনছিল। আর হচ্ছে এটা সিরামিক কোটিং করা আছে, যে মালিক ছিল ফার্স্ট ওনার, উনি কোটিং করছিল। সো বাইকটা একদম সুন্দর চিকচিক চিকচিক করতেছে। সো আমরা গিয়ার এক্সে যাইতেছি, দেখি হেলমেট কোনটা পছন্দ হয়, নতুন বাইকের সাথে নতুন হেলমেট। সো গিয়ার এক্স একটা নতুন আসছে, এক্স টু মেবি না এক্স ওয়ান কার্বন, ওই যে আট হাজার আটশো দেখলাম নিউ, একদম রিসেন্ট। সো সেটাই দেখতে চাইছো, সো এটা একটু দেখি। তারপরে যে হোয়াইট যেটা আসছে গিয়ার গিয়ার এক্সের আট হাজার পাঁচশো টাকা হোয়াইট, ওটাও আছে ওর লিস্টে। সো দেখা যাক কোনটা পছন্দ হয় বাইকের সাথে, অথবা নিজেরই পছন্দ হয়। এবিএস হুম ছেড়ে দিছে লাস্টে। আর ফোর বির এবিএসটা আমি কখনো চালাই নাই, ওটাই ফার্স্ট চালাইলাম। বাট জিনিস একটা জিনিস বুঝলাম কি, আপনি ধরেন C B R, Repsol, V three, F Z যেগুলোই আমি চালাইছি, জিক্সার, তারপর হচ্ছে জিএসএক্সআর, এটা একটু অন্যরকম জিনিসটা আমি বুঝলাম না। সেটা হচ্ছে আপনি যখন ব্রেকটা ফুল প্রেশার দিবেন না, ধরেন একদম ফুল প্রেশার দিতেছেন, মানে একদম ফুল বাইক দিচ্ছেন ধরেন, তারপর না লিভারটা দেখলাম একদম হালকা হয়ে যায়, ছেড়ে দেয় পুরো, মানে ব্রেকটা ধরেন পুরো বাইকটা দেওয়ার পরে যখন ব্রেকটা থামে না, ধরেন পনেরো পনেরোতে বা বিশে বা দশে এরকম আমি যতটুকু বুঝলাম আর কি, তখন হলো ব্রেকটা একদম পাতলা পানির মতো হয়ে যায়, তখন আবার ছেড়ে ধরলে তখন আবার ঠিক। আমরা গিয়ার এক্সে চলে আসলাম।
স্পয়লার।
আচ্ছা, স্পয়লার এক্সট্রা। আরে স্পয়লার ছাড়া কার্টুন কার্টুন লাগতেছে।
হ্যাঁ, স্পয়লার ছাড়াটাও বললে কি আর কি, হেলমেটটা একটু ছোট লাগে।
ওয়েটও তো কমে, আসলে এটা তো অত ওয়েট নাই।
হ্যাঁ, ওইটাই অ্যাকচুয়ালি সানভাইজার যেগুলো আছে ওইটি লাগে। এটা ইনটেক তো, এই জন্য টাইট লাগতেছে জাস্ট এখানে।
মাথা ধরে রাখছে।
না, মাথায় ধরে না, এটা একটা প্যাডিং একটা।
ওটা ছাড়বো, ওটা পড়ছস না? এম সাইজ, এম সাইজই তো, এম সাইজ মেপে দিতে দিছি, সমস্যা নেই।
ভাই আপনার মাথার এম সাইজ, ঠিক আছে, মেপে দিস.
আর কি কি আছে না, শুধু ভাইজর আর হেলমেট কিনা টিনা শেষ। হেলমেটের সাথে একটা কিরিং দিছে গিয়ার এক্সের, সুন্দর সিম্পল। আর এ হচ্ছে হেলমেট, হেলমেটের বক্স, আর হোয়াইট ভাইজার আছে একটা, আর এটার সাথে সানভাইজার আছে ভিতরে, কভার টভার দিছে। সো আমরা একটা নিনজা মাস্ক কিনছি আপাতত। সো এদিকে দুইটা হেলমেট দেখি, এই হচ্ছে কেটি এনজেড, আর এই হচ্ছে গিয়ার এক্সের নতুন যেটা আসছে, আমি মডেলটা জানি না এই জন্য বলতে পারতেছি না। আর এই হচ্ছে মাস্ক কিনলাম, এটা হচ্ছে ফুল মাস্ক মানে নিনজা মাস্ক। এই যে হচ্ছে অবস্থা। সো আমরা যাই এখন আবার একটু মোটোপ্লেক্সে যাব, বাইকের বলটা সাথে একটু টাইট দেওয়া লাগবে, এটা ধর। সো গিয়ার এক্সের কার্বনটার কথা যদি বলি, এটার প্রাইস হচ্ছে আট হাজার আটশো টাকা। আমি পরে দেখলাম প্যাডিংটা অনেক সুন্দর, প্যাডিংটা অনেক সুন্দর, ভালো লাগছে। আর হচ্ছে ওয়েটটা হচ্ছে এটা চোদ্দোশো পঞ্চাশ প্লাস মাইনাস পঞ্চাশ আর কি। সো এটা এখন ইউজ করলে বোঝা যাবে, রাইড করার সময় বোঝা যাবে যে ওয়েটটা কেমন, ডিস্ট্রিবিউশনটা কেমন।
বাট এই প্রাইসে ভাই CARBON হেলমেট মারাত্মক। আগে তো মনে করেন CARBON হেলমেট মানেই ছিল আপনার বিশ প্লাস, যে কোনো ব্র্যান্ডেরই হোক আঠারো বিশ লাগতোই। সো গিয়ার এক্স এটা মোটামুটি ভালো একটা প্রাইসে আনছে, আট হাজার আটশো। আর কোয়ালিটিও দেখলাম ভালো, দুইটা ভাইজর দিতেছে। আর গিয়ার এক্স থেকে নেওয়ার সব থেকে বেশি সুবিধা হচ্ছে সার্ভিস আর হচ্ছে life time free wash. So এই দুইটা জিনিস ওদের অনেক ভালো, আর সার্ভিসও অনেক ভালো। আরে ভাঙ্গা আর ভাঙ্গা, বিরক্ত লাগে। সো গাইজ, ফোর বির ককপিট কেমন লাগতেছে জানায়েন, যেহেতু অনেকদিন পর আমার চ্যানেলে বা পেজে ফোর বির একটা ভিডিও আপলোড হইতেছে। আর হেলমেটের আপনার ডট হচ্ছে ইসি যেটা বলে two two zero sorry sorry two two dot zero six. So এটাও একদম আপডেটেড। সো মোটামুটি ভালোই। আমি যদি এনজেড না কিনতাম তাহলে এটা নিতাম আপাতত, বাট এনজেড কিনে ফেলছি দেখে এটা আর নিব না। ফ্রেন্ড নিছে, সেম হেলমেট তো রাখার মানে হয় না। আর নিনজা মাস্ক নিলাম, ওটা তিনশো করে নিছে। সো এটাও ভালোই, পুরো ফেসটা ঢাকছে চোখ ছাড়া, আর কমফোর্টেবলও লাগতেছে। এই আমার হেলমেটের সাথে বাড়ি খাওয়াইস না, তুই নতুন হেলমেট কিনছোস, আমার হেলমেটের সাথে বাড়ি খাওয়াইতেছিস। আমার ফ্রেন্ড চালাইতেছে। সো এই হচ্ছে হেলমেট গিয়ার এক্সের, যেখানে সব কিছু লেখা আছে, জাস্ট ওয়েটটা লেখা নাই। গিয়ার এক্স, আচ্ছা মডেল এখানে লেখা আছে এক্স টু, এই যে E C E R dot double two dot zero six, dot zero সিক্সই লেখা, সেখানে লেখা আছে। আর পিছন থেকে স্পয়লারটা খুবই জোস, একদম মারাত্মক। স্পয়লারের কারণে হেলমেটটা অনেক বেশি সুন্দর লাগে আর কি। আর হচ্ছে স্পয়লার পুরোটাই কার্বনের মতো। এই শেপের একটা হেলমেট আমি দেখছিলাম, সেটা হচ্ছে শার্কের মেবি, একদম সেম। সো ওটা থেকে মেবি ইন্সপায়ার হয়ে গিয়ার এক্স এটা বানাইছে মেবি। আর হচ্ছে ভাই CARBON হেলমেট কি রেগুলার ইউজের জন্য আসলে CARBON হেলমেট না, যেগুলো দামিগুলো আর কি, ধরেন তিরিশ চল্লিশ হাজার টাকা, সেটা কি আপনি রেগুলার ইউজের জন্য আসলে না। এটা ঠিক আছে প্রাইস অনুযায়ী এটা আপনি রেগুলার ইউজ করতে পারবেন, যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন আর কি। সো গাইজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।